আমি এখন ভিডিও বানাতে পারছি না, কারণ আমার বাড়িতে অনেক কারণে ভিডিও বানাতে পারছি না। এই দেখো আমাদের এই বাড়িটা নতুন, এটা নতুন এই জায়গায় করেছি। এখন ওইদিকে আমার পাকা বাড়ি হচ্ছে, সেটা পরে দেখাবো। বর্তমানে এই কারণে আমি ভিডিও বানাতে পারছি না। প্লিজ তোমরা একটু পাশে থেকো, ভালোবাসা দিও। হয়তো ঠিক মতো আমি ভিডিও বানাতে পারছি না, সেই জন্য আমি ভাবছি হয়তো তোমরা আমাকে ভুলে যাচ্ছ নাকি, সেই কারণে এই ভিডিওটা বানানো। তোমরা প্লিজ আমার পাশে থেকো, ভালোবাসা দিও। আর আমার চ্যানেলটা একটু, যারা যারা নতুন আছো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। এবারে দেখি এই জায়গায় আমরা এখন নতুন এসেছি, আমাদের বাড়ির সামনে ওইদিকে পাশে আমাদের বাড়ি, পাকার বাড়ি হচ্ছে ওখানে। এবারে সেখানে সব ভাঙাভাঙি হয়ে গেছে, সেই কারণে আমরা এখানে এসে থেকেছি। আগে তো তোমরা দেখেছো আমাদের বাড়ি কীরকম ছোটো বাড়ি ছিল। এবারে এখনও সেই রকমই, ধরো সেই রকমই বাড়ি, একটু তার থেকে একটু বড় করেছি। এবারে পেপার দিয়ে চারদিকে ঘেরা, খড়ের মধ্যে দিয়ে ঘেরা, এই যে খড় টড় দিয়ে, দেখেছো, এই যে খড় দিয়ে চারদিকে ঘেরাও আছে এবং পেপার দিয়ে ওটা ঘেরাও আছে। বর্তমানে এখন এই জায়গায় আছি, এইটা আমাদের রুম। এই যে রুমটা পুরো তোমাদের দেখাচ্ছি, এটাই। আর এই বাইরে দিকে দেখাচ্ছি। এখন বর্তমান এই জায়গায় আছি আমরা। এই যে দেখেছো, বর্তমান আমরা এখন এই জায়গায় আছি, এই যে পজিশন। খুব কষ্টের মধ্যে সারাদিন কাজের পর কাজের ফাঁড়ে আর ভিডিও বানাতে পারি না, সারাদিন কাজের মধ্যে থাকি তো, তাই ভিডিও বানাতে পারি না। সেই কারণে ভিডিও দেখা তোমাদের কাছে পৌঁছে যাচ্ছে, পৌঁছে না ভিডিও সেরকম। টুকটাক এমনি রাত্রিবেলা এসে ভিডিও বানাই, সেই কারণে তোমাদেরকে আমি ভাবলাম তোমাদের জানিয়ে দিই। সেই কারণে তোমরা হয়তো, আমি ভাবলাম তোমাদের হয়তো ভুলে যাচ্ছ কি নাকি, সেই কারণে এটা জানানোর প্রয়োজন মনে করলাম, সেই জন্য জানিয়ে দিলাম। তোমরা প্লিজ একটু ভালোবাসা দিও এই ছোটো ভাইটাকে, আর পাশে থেকেও সাপোর্ট করো। লাভ you all friends, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আরও ভালো এনজয় করো। Love you, by. আর আমার বন্ধুরা যারা এখনও মানে লাইভটা দেখছো, প্লিজ যদি দেখে থাকো তবে প্লিজ একটু কমেন্ট করে বলো আমার কথাগুলো ঠিক শোনা যাচ্ছে কি না, একটু কমেন্ট করে জানিও।
যদি লাইভটা ঠিকঠাক দেখতে পাচ্ছ তাহলে একটু কমেন্ট করে জানাও। রাত্রেই এসে বাড়িতে বসেছি, সেই কারণে লাইভটা করে কথা বলছি। অনেক দিন হয়ে গেল তো, আজকে 16-17 দিন হয়ে গেল ভিডিও ঠিকমতো বানাতে পারিনি। তার মাঝে ফাঁকে রাতের বেলা যদি সেরকম সময় পাই তাহলে ভিডিও বানাই, না হলে ভিডিও বানাতে পারি না। এমনি টুকটাক ছোটোখাটো রিলস আপলোড করি, এর থেকে বেশি কিছু পারি না। প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও, পাশে থেকো। বারবার সেই একই কথা বলছি।
পাটা ঘষছু।
তারপরে একটা জিনিস কি, রাত্রে এসে যে বাড়িতে এসে যে ভিডিও শ্যুট করব বা ভিডিও বানাবো সেরকম পয়সা নেই আমাদের। এই একটাই লাইটের মধ্যে দেখুন, একটাই লাইট। এবারে দ্বিতীয়ত এই ছোট্ট রুমের মধ্যে কি করে ভিডিও বানাবো বলো? ছোট্ট রুমের মধ্যে সেই মতো ভিডিও বানাতে পারি না। একটা সেরকম লাইটের একটা ইয়ে থাকলে ভিডিও বানানো যায়, সেরকম তো লাইটের ইয়ে নেই, সেই কারণে ভিডিও বানাতে পারি না। দিনের বেলা হলে তবু ঠিক আছে, তারপরে আমাদের জায়গা সংকোচ তো, সেই কারণে ভিডিও বানাতে পারি না ঠিকমতো। এই জন্য তোমাদেরকে আমি ভাবলাম যে আমি একটু দেখিয়ে নিই। আর আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কার কার আমাদের ভিডিও ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে একটু জানিও, কারণ আমরা তো সেরকম পপুলার না, আমরা ছোট্ট একটা ছোট্ট ইউজার। তোমাদের ভালোবাসা পেলে হয়তো 10 জনের একজন হতে পারবো। সেই কারণে তোমরা আমরা পাশে থাকলে আশা করি আমরা এগিয়ে যেতে পারবো। তোমরা একটু বেশি করে সাপোর্ট করো আমাকে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর আমরা তো এমনিতে সারাদিন কাজের ফাঁকে একটু সময় পাই, সেই কারণে ভিডিও বানাই। কেননা আমাদের তো সত্যি কথা বলতে আমরা ইনকামের উপরে সব কিছু চলে। আমরা ইনকাম করলে আমাদের সংসার চলে, না হলে চলে না, সেরকম পরিস্থিতি। তাহলে আমাদের সেই রকম ইনকাম হলে আমরা সংসারে দুটো খেতে পাবো ভালো মতন। সেই কারণে আমরা ভিডিও বানাতে টাইম পাই না, খুব কমই টাইম পাই, তার মধ্যে থেকে আমরা ভিডিও শ্যুট করি তোমাদের আনন্দ দেওয়ার জন্য। এবারে তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর তোমরা তো ভিডিও অনেকেই দেখছো, অনেকেই লাইক সাপোর্ট করছো, কিন্তু আমি বলতে চাইছি একটা কমেন্ট আপাতত করতে পারতো আমাদের ভিডিও যে বানাচ্ছি কি কেমন হয়েছে, ভালো হয়েছে কিংবা খারাপ হয়েছে, সেইটুকু একটু কমেন্ট তোমাদের কাছে আশা করি। যদি দেখে থাকো আমাদের ভিডিওগুলো প্লিজ একটু কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। কারণ আমরা তো নতুন, হয়তো সেই রকম বড় ইউজারদের মতো আমরা ভিডিও বানাতে পারবো না। তারপরে দ্বিতীয়ত আমরা সেরকম টাইমও পাই না যে ভিডিও শ্যুট করব, সেই কারণে আমরা ভিডিও শ্যুট করতে পারি না। যেটুকু সময় টাইম পাই সেই সময় আমরা ভিডিও শ্যুট করি। সেটাই তোমাদের কেমন লাগে সেটা একটু আমাকে কমেন্ট করে জানিও প্লিজ।
আর বেশি কিছু বলবো না। এবারে যদি কেউ আমার লাইভটা যদি দেখে থাকো, প্লিজ একটু কমেন্ট করে জানিও আমার কথাগুলো ঠিক শুনতে পাচ্ছ কি না। কেননা আমাদের তো সেরকম মাইক্রোফোন বা এইসব তো কিছু নেই, আমরা মোবাইলের সামনে, এই দেখুন মোবাইল সামনে রেখে আমি কথা বলছি, ডাইরেক্টলি কথা বলছি। আমার হয়তো ভয়েসটা ঠিক মতন যাচ্ছে কিনা আমি সেটা বুঝতে পারছি না। যদি ভয়েসটা ঠিক মতন যায় তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, প্লিজ। আর মানে আমরা মানে কি বলবো, আমরা খুব অসুবিধার মধ্যে আছি, সেই কারণে তোমাদের বারবার একটা বলছি, আমাদের ভালোবাসা দিও, পাশে থেকো। সব কিছু তোমাদের ভালোবাসা পেলে সব কিছু ঠিক হবে। আর তোমাদের ভালোবাসা যতদিন না পাচ্ছি ঠিক মতো ততদিন আমরা কিছু হচ্ছে না। আমাদের পরিস্থিতি এইভাবেই। এর থেকে আর বেশি কিছু তোমাদেরকে কি বলবো, আর কিছু বেশি কিছু বলার নেই। তোমরা তো সব দেখতেই পাচ্ছ, যারা যারা ভিডিওটা দেখছো লাইভটা, তারা আশা করি বুঝতে পারছো যে কি পরিস্থিতির মধ্যে আমরা আছি। তোমাদের কাছে আর কিছু চাই না, তোমরা একটু পাশে থেকো, ভালোবাসা দিও, এইটুকু পেলেই যথেষ্ট, আর কিছু চাই না। আর আমার যেসব বন্ধুরা প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকে, আমার ভিডিওগুলো প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকে, কমেন্ট করে, সেসব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। কারণ তারা সবসময় আমার ভিডিও দেখে, লাইক কমেন্ট করে, তারা পাশে থাকে, এইটুকু আমার কাছে যথেষ্ট। তারা যেন আরও বেশি করে সাপোর্ট করে আমাকে, আমি যেন এগোতে পারি।
আমার ভুক লাগে।
আর এটা আমার বড় ছেলে, এখন ছোট ছেলে এখন ভিতরে আসেনি, এখন বাচ্চা তো খেলাধুলা করে এখন পাটা ধুচ্ছে, আসবে।
লাইভটা যদি দেখে থাকো বন্ধুরা, প্লিজ একটু লাইভে এসে একটু কথা বলে যাও। যদি আমাদের সত্যি ভালোবাসা দিতে চাও তাহলে কমেন্টে একটা কমেন্ট করে কথা বলে যাও।
ভাত।
আমি সেই রকম বেশ বড় বাড়ির ছেলে নয় ভাই, সাধারণ বাড়ির ছেলে। তোমাদের কাছে এসেছি ভালোবাসা পাওয়ার জন্য, তাই তোমরা একটু ভালোবাসা দিও প্লিজ, একটু পাশে থেকো, এইটুকু অনুরোধ।
আর ওটা নিয়ে তারপরে তো দুটো বাড়িয়ে নেবো।
কি দাদা ভাই কমেন্ট করেছে জমিদার সিনহা ভেগলা ভাই। হ্যাঁ দাদা ভাই, কিছু বলা যদি তা কিছু বলো।
কথা শুনে নি তুমি কি ভেতরে একদম
ফ্রেন্ডস, বন্ধুরা, তোমরা কি লাইভটা ঠিকঠাক দেখতে পাচ্ছ? যদি দেখে থাকো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর আমি যে কথাগুলো বললাম, মানে যেগুলো সত্যি সেইগুলো বললাম, আমাদের পরিস্থিতি যেভাবে সেই কথাগুলো আমি বললাম। সেই পরিস্থিতি থেকে একমাত্র তোমরাই পারো ওঠাতে। তোমাদের ভালোবাসা পেলেই আমি নিজেকে স্ট্যান্ড করতে পারবো, তাছাড়া কিছু না। আমার আর কিছু চাই না, তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও।
500 টাকা প্যান লাগছে দেখছি। ভাই খেলতে বলে প্যান লাগছে তাই
সুগা অ্যাডিডাস
60 টাকা হয়েছিল।
কাই খেলা হবে?
আমি বলছি মাঠে খেলা হবে কত টাকা? 60 টাকা করতে না দেখবো পরে।
এটা হলিডে কত হলে 60 টাকাটা।
হ্যাঁ রে, 120 টাকা দিলে 110 টাকা। দোকানে আগুন করে 100 টাকা লাভ।
বন্ধুরা এতক্ষণ সব নিজের কথা বলে যাচ্ছি। বন্ধুরা তোমরা সবাই ভালো আছো তো? তোমাদের কথা একটু বলিনি, সরি। তোমরা ভালো থাকলেই তো আমিও ভালো থাকবো। আগে তোমরা ভালো থাকো, তাহলে আমিও ভালো থাকবো। আমার যেসব প্রিয় বন্ধুরা ছিল তারা কোথায় গেল, প্লিজ একটু কমেন্ট করে জানিও।
স্কুলে পয়সা দিয়ে আসু না কি করু বাবা দিচ্ছে
তাই কমেন্টটা করলে তো বুঝতে পারবো বন্ধুরা, আমি জানবো যে তোমরা আমার পাশে আছো।
5 টাকা দিচ্ছে। স্কুলে পয়সা নিতে ওইতে
যারা যারা লাইভে আসছো প্লিজ একটু কমেন্ট করো।
কালকে জানলে যাবো।
যদি এই ভাইটাকে ভালোবাসা দিতে চাও তাহলে প্লিজ একটু কমেন্ট করে পাশে থেকো। আমি একটু বুঝতে পারি যে আমার হ্যাঁ এই বন্ধুগুলো আমার পাশে আছে, এই দাদা ভাইরা আমার পাশে আছে।
আর বই ব্যাগ নো বই ব্যাগ দিচ্ছু নি আছো
পরে করবো।
ছিড়া বলে।
এই প্রিয় বন্ধুরা, তোমরা লাইভটা দেখেই চলে যাচ্ছ, প্লিজ একটু কমেন্ট করো।
জামা প্যান্ট।
তোমরা কথা না বললে আমি কি করে কথা বলি বলো তো? এত কথা তোমাদের সঙ্গে বললাম, একা একা বেশ কতক্ষণ বকবো।
ওটা সেলাই করা
হ্যাঁ,
শিখিয়ে দেয়, সেলাই ছিঁড়ে দিবে।
বাই ফ্রেন্ডস, আর বেশিক্ষণ লাইভে থাকবো না, অনেক হয়েছে। আসি, তোমরা ভালো থাকো, পাশে থেকো, আর কিছু বলবো না। Good night, love you all friends, bye.